এই গরম এই শীত, সূর্য মামা কি করতেছে ঠিক উত্তর দেন ভাই সবেরা। এই গরম এই শীত, সূর্য মামা করতেছে কি এটা? হুম, পাইয়া বসে নাকি যা খুশি তাই করা যায়। এই বৃষ্টি আয়া পড়ে, ছাতা নিয়ে বাইরে যাই বৃষ্টি নেই, একবারে ঠাডা পড়া রোদ, আবার ছাতা থুইয়া যায় একেবারে ভিজা শেষ, ঠান্ডা কাশি জ্বর। কি পাইছে এটা কি তামাশার হোটেল? হুম, তামাশার সেন্টার অনেক হয়েছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এখন, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এখন বন্যা হইব, এখন অষ্টআশির বন্যা হইব। সূচনা সব ধৈর্যের বাঁধ ভেঙে দিছে। কি পাইছে এটা মগের মূল্য? সূচনার মেজাজ খারাপ হইয়া গেছে, সূচনার মেজাজ গরম, সূচনার মেজাজ হিট হিট হিট, এবার সবকিছু করবে শেষ, শিট শিট শিট। কি মনে করছে ভদ্র মানুষদের কিচ্ছু কই না, বাইরে বের হইছি যাবো, ওমা ঠাডা পড়া রোদ, আবার আইসা পড়ছি ঝুমঝুমায়া বৃষ্টি। কি পাইছে এটা কি সিম কার্ডের জায়গা? কোনো সিম চলবে না এখানে, কোনো সিম ওপেন হবে না, সব সিম কাট কাট কাট। সূচনা এইসব একদম পছন্দ করে না। যখন যা যা ইচ্ছা সে তাই করতে পারে না। জীবনে সবাই দেখতেছে যার ইচ্ছা মতো কাজ করে গেতেছে, স্যার ম্যাডাম বইকে যেতেছে, মা ঝাড়ু দিয়ে পিটাইতেছে, মোবাইলে নেট নাই, এখন দেখতেছি বৃষ্টি আর সূর্য আমার পিছে লাগছে। জীবনটা তন্ন ছাড়া স্বর্ণ ছাড়া হয়ে গেছে। আমি আর বাচ্চা থেকে কি করব? মরতে যাই মরণ আমার কাছে আসে না, মরণ আমার থেকে দূরে থাকে। আমি বুঝতেছি না কি সমস্যা, সব শত্রু দলকে আমার পিছে পড়ছে, কে জানি মনে হয় সমস্যার আমার ঠিকানা দিয়েছে। সমস্যা আমার দরজা ছাড়া অন্য কারো দরজা চোখে দেখতেছে না, তার মনে হয় চোখে ঠেসা পড়ছে, সে মনে হয় অন্ধ হয়ে গেছে। আমার চশমাটা খুললে সমস্যার চোখে চশমাটা দেওয়া উচিত ছিল। সমস্যা আমার সুখে আগুন ধরাইতে চলে আসছে, চলে আসছে, চলে আসছে। যত ঢং, যত তামাশা, যত রং, সূচনার জীবনে সব আইসা পড়ছে, আইসা পড়ছে, আইসা পড়ছে। কোথাও কোনো জায়গায় শান্তি নেই, জীবনটা এমন বিশ্রী হয়ে গেছে, উফ, বাঁচতে আর ইচ্ছে করে না। দুঃখ আমি কারে কমো, চোখের জলে ভিজা গেল জামা, আমার আর কোনো জায়গায় নাই ঠাই রে, কোথায় যাবো? ঘামা ঘামা ভর্তি আমার কান্না আসতেছে, এত কানতে কানতে আমি ঘামায় গেলাম, গলা আমার ভেঙে গেল, তারপরে দরদ লাগে না কারো। জীবনটা আসলে বিরক্তকর হয়ে যাইতেছে। আমি গরম সহ্য করতে পারি না, আবার ঠান্ডাও সহ্য করতে পারি না, আবার যেই সিজন আমার চাই সেই সিজন আসে না, তাহলে আমি কি করব বলেন তো? আমার মা আমার কি তুই জুতা খাবি এর লেগে এরকম করছিস, তোর জুতা দিয়ে দুইটা বাড়ি দিন তুই ঠিক হয়ে যাবে, এটা কোনো কথা? জুতা দিয়ে বাড়ি দিলে যদি ঠিক হতাম তাহলে সবে একদম ছোটকাল থেকে সবাই জুতা দিয়ে বাড়ি খেতে, তাও তো ঠিক হয়ে যেত। ওই তো ঠিক তো হয় নাই, কেউ ঠিক হয় নাই পৃথিবীতে, আমি না, প্রত্যেকটা সন্তানই ঘাড় তেরা, তাদের ঘাড়ের একটা রোগ তেরা বানায় দিছে আল্লাহ, তাই আমরা সবাই তেরা। এই তেরামি করতে আমাদের কি যে মজা লাগে তা বলার বাইরে। সবসময় আমরা তেরামি করি, কেউ যদি বলে এক আমরা কই দুই, কেউ যদি বলে দুই আমরা বলি চার, মানে আমাদের তেরামি করতেই ভালো লাগে। কেউ যদি বলে এক আর এক দুই হয়, আমরা বলি এক আর এক পাঁচ হয়, পাঁচ হয়, পাঁচ হয়, পাঁচ হয়। তারপর আমাদের তেরামি ছাড়ি না। কিছু কিছু মেয়ে তো আবার এত তেরা হয়, মানে তাদের তো মানে আপনি বলবেন ডাইনে, সে ডাইনেও যাবে না বামেও যাবে না, উল্টা একদম সোজা হাঁটবে, সে যে কোন দিকে যাবে সে নিজেও জানে না, এরকম তেরামি করে। কিছু কিছু ঘাড়তারা আছে এরকম করতেই থাকে, ঘাড়তারামি করে মানে আনলিমিটেড, বলারও বাইরে, বুঝছেন?
আমরা যত প্রকার ঘাটতারামি লোক আছে আমার অনেক পরিচিত, এরকম কতজনের নাম বলবো, সুজানা, সুজানা, ভুজানা, মুচানা, কুচানা, এত অনেক নাম আছে, সরাসরি বলা যাবে না, বললে আবার আমাকে মারবে, তাই তাদের নামগুলো আমি আনলিস্টে রাখতেছি, বলা যাবে না সহজে। কমেন্টে অবশ্যই জানতে হলে কমেন্ট করেন, কারণ সরাসরি বললে আমার আবার খবর আছে, আমার খবর নেবে তারা। জীবনে যতই ভালো কাজ করেন না কেন, ঘাটতারামি বন্ধুদের সাথে আপনি পাইরা উঠবেন না, তার ঘাটতারামি লেভেল উপরে। যাই হোক বন্ধুরা, এই সিজনে সবকিছু মিলাই দিলে আমাদের জীবনটা অশান্তিতে যাইতেছে, তাই তো এখন আমি শুধু গরুর মাংসের পিছে ছুটতেছি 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 রে ভাই, গরুর মাংস। এই ঈদে এই ঈদে ধুমসাপ কইরা খাবেন গরুর মাংস, হইবেন মোটা, বানাবেন ভুঁড়ি, জিন্দেগি করবেন শান্তি। কারণ গরমে একেবারে নাজেহাল, তারপরে যদি একটু বৃষ্টি আসে গরুর গোস্ত খাইয়া জমায় একটা ঘুম দিবেন, শান্তি শান্তি। আসলে কি বলবো বলেন, জীবনে শান্তি নেই, শান্তির মায় মরে গেছে, অশান্তি সব চলে আসছে। আমাদের জীবনে শান্তির অর্ধেক ভাগই নিয়ে যায় সিজন, মানুষ আর মানুষ, কিছু কিছু খারাপ মানুষ। যাই হোক বন্ধুগণ, আমার গলাটা গেছে ভাইঙ্গা, আমি কি বলবো আমি জানি না, কারণ আমার মনটা ভীষণই খারাপ। ইদানিং আমি বৃষ্টিতে যাই ভিজা, তারপর লেগে যায় ঠান্ডা, কাশি এবং তামাশা তামাশা তামাশা। জীবনটাই হয়ে গেছে রং তামাশা রং তামাশা রং তামাশা। ভণ্ডামি জায়গা হলোই জীবন। জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই ভণ্ডামি করি, কোন জায়গায় ভণ্ডামি নাই বলেন? আমি তো আমার জীবনে প্রত্যেক জায়গায় ভণ্ডামি করতে থাকি। আমার তো এটাই মনে হয় আমি ভণ্ড ভণ্ড ভণ্ড, ভণ্ডামি করাই আমার মূল প্রধান এবং প্রথম কাজ। আমার মা আমারে বলে যে ভণ্ডামি ছাইরা দিয়া পড়তে বস, ভণ্ডামি ছাইরা দিয়া কাজ করতে বস, ভণ্ডামি ছাইরা দিয়া খা। কিন্তু ভণ্ডামিটা ছাড়বো কেমনে? ভণ্ডামি তো আমি ধরি নাই, ভণ্ডামি আমার ধরছে, ভণ্ডামি আমার উপর ভর করছে। ভালোই লাগে ভণ্ডামি করতে। বন্ধুগণ, এতক্ষণ ভিডিওটা যারা দেখছো তাদের অনেক ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিবে, আর অবশ্যই আমার ভালোবাসবে। ভালো থাকবে, বাই বাই।